আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু ঈদ কালেকশন কিন্তু শুজগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এ হচ্ছে তাদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা দিয়ে দিব কিন্তু আজকে, এই যে দেখেন দর্শক, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন।
এখান থেকে দিব।
তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারবেন। এই যে দেখেন হিলের মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ হবে। এই যে দেখেন হিলটা একটু দেখেন আমাদেরকে, ওয়াও, এই যে দেখেন পুরো সিলভার কালারের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন।
এই যে
আচ্ছা, দাম কত আসবে?
এটা 1650 টাকা পড়বে।
আচ্ছা 1650। আচ্ছা ওকে। তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু ঈদ কালেকশন। এই যে আচ্ছা, আমরা একটা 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 দেখাই আমরা দর্শক।
এর তিনটা কালার আছে, চারটা,
এই যে দেখেন খুব সুন্দর গ্লেজ হবে। তো আপনারা যারা নিবেন কালেকশনগুলো অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু ইনবক্স করতে পারবেন। ওয়াও, এটা দর্শক দেখেন সামনে পেছনে হিলের মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ হবে। দামটা চলে আসবে কত?
2000 টাকা।
মাত্র 2000। আর এটা হচ্ছে মিস ব্র্যান্ডের কিন্তু। ওকে, আর কি কালার হবে এটার?
এটা আরো দুইটা চারটা কালার, টোটাল দুইটা কালার দেখাইছি, আরো দুইটা কালার আছে।
আচ্ছা দর্শক দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর কারুকাজ, কালারও কিন্তু খুবই টপ ক্লাস।
হিলেও কাজ করা,
আচ্ছা, চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দামটা চলে আসবে মাত্র 2000, মাত্র 2000 করে কিন্তু আপনারা নিতে পারেন।
2000 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট। এই যে দেখেন এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর, দুইটা কালার হবে, এটাও খুবই চমৎকার।
দুইটা কালার হবে। এটা হিলটাও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত আসবে? হিলটা দেখেন আপনারা দর্শক, গ্লাস হিলের মধ্যে 1850।
এটা 1850 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট। এই যে এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর কারুকাজটা দেখেন দর্শক, দেখেন সুন্দর ডিজাইন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ভিতরে কিন্তু, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে হবে। আচ্ছা হিলটা দেখেন, হিলটা জাস্ট ওয়াও একটা হিল হবে।
কালার হবে দুইটা,
আচ্ছা দামটা চলে আসবে,
1850 টাকা।
আচ্ছা দর্শক দাম চলে আসবে কিন্তু মাত্র 1850, 1850। ওকে নেক্সট। আচ্ছা এটাও কিন্তু আরেকটা ডিজাইন স্টোনের মধ্যে, এই যে দেখেন, ও এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। আচ্ছা এটা কত আসবে দর্শক?
এটা 1850 টাকা।
দেখেন হিলটা দেখেন পুরো গ্লেজ কিন্তু, এটাও চলে 1850, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা।
দুইটা কালার হবে, 1850,
আচ্ছা ওকে নেক্সট। আচ্ছা এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। এই যে দেখেন এটা হিলটা দেখেন দর্শক, খুবই আনকমন হবে, ওয়াও খুব চমৎকার। এটাও কত আসবে?
1850 টাকা। এটা হিলের ভিতরে একটা ডায়মন্ড পাথর দেওয়া আছে।
1850। আচ্ছা ওকে ওকে, দুইটা কালার হবে।
কালার হবে দুইটা,
আচ্ছা দুটা কালার হবে। এই যে দেখেন এটাও দেখতে পারেন, wow.
golden plus rose gold, rose pink.
আচ্ছা এগুলো প্রত্যেকটাই দাম চলে আসবে 1850 টাকা করে।
1850 টাকা।
Okay next.
Next এটা আছে,
আচ্ছা, এটাও দেখতে পারেন দর্শক, এটাও সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের ভিতরে। এই যে দেখেন হিলটা খুবই চমৎকার গ্লাস হিলের মধ্যে, চাইলে কিন্তু নিতে পারেন। দামটা সেম আসবে মাত্র 1850 টাকা।
50 টাকা।
আচ্ছা, এটাও আরেকটা, এটা হিলটা দেখেন, এটা হচ্ছে পিরামিড ডিজাইনের দর্শক, এই যে হচ্ছে।
প্যারিস প্যারিস হিল, এটা প্যারিস হিল,
আচ্ছা দর্শক দেখেন আপনারা এই যে ডিজাইনটা, এটাও দেখতে পারেন স্টোন ওয়ার্ক করা। এটার মধ্যে মাল্টি কালার স্টোন, কিন্তু দুই দুইটা কালার হবে।
দুইটা কালার।
দেখেন একটা গোল্ডেন কালার, এটা হচ্ছে কিন্তু অ্যান্টিক কালার। হ্যাঁ, তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন।
আইফেল টাওয়ার হিল 1850 টাকা,
আচ্ছা, দাম চলে আসবে কিন্তু 1850 টাকা। ওকে, নেক্সট, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, এটাও খুবই চমৎকার স্টোন ওয়ার্কের মধ্যে, চাইলে দেখতে পারেন এটাও। আর এটার দামও চলে আসবে কিন্তু মাত্র 1850।
1850 টাকা, দুইটা কালার,
এটাও দেখতে পারেন, কালার না, দুই দুইটা কালার হবে, দামটা চলে আসবে 1850 করে।
1850 টাকা,
আচ্ছা ওকে দর্শক, প্রচুর কাস্টমার চলে আসছে, তো আপনারাও কিন্তু আপনাদের কালেকশনগুলো কিন্তু পছন্দ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটার দামও চলে আসবে মাত্র 1850, মানে স্টোনের যে কালেকশনগুলো আছে সম্পূর্ণই কিন্তু 1850 করে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন।
1850 টাকা। এগুলো ঈদের জন্য আমরা কমিয়ে দিচ্ছি, 2200 টাকা ছিল এগুলো,
আচ্ছা, এগুলো 2500, আচ্ছা 2500 2000 করে প্রাইস, তো ডিসকাউন্ট করে দিয়েছে তারা। এটাও হচ্ছে রেইনবো স্টোনের মধ্যে, এই যে দেখেন সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন, দামটা চলে আসবে 1850।
1850 টাকা,
ওকে নেক্সট। আচ্ছা, এটাও দেখতে পারেন আপনারা এই কালেকশনটা, এটাও সুন্দর। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
1850 টাকা,
1850। ওকে, এগুলো প্রত্যেকটাই চলে আসবে মাত্র 1850 করে। আচ্ছা, এই সুস্থ দেখতে পারেন দর্শক, এটাও সুন্দর। আর যারা নেবেন অবশ্যই আমাদের ইনবক্স করবেন। হিলটা দেখেন দর্শক, হিলটা গ্লাস হিলের মধ্যে খুব চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর শেপ। দামটা চলে আসবে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
ওকে,
কালার হবে কিন্তু golden, rose gold,
কালার হবে। আচ্ছা, wow, খুব চমৎকার কালার দর্শক। আচ্ছা, এক golden colour, এক অ্যান্টিক কালার।
multi colour stone,
আচ্ছা, 1850। ওকে ভাই, এটা তো অস্থির একটা হিল দর্শক, দেখেন আপনারা, এত চমৎকার। এটা শুধুমাত্র দর্শক ব্যাংকক বাজারেই কিন্তু আপনারা পাবেন, অন্য কোথাও কিন্তু আপনারা কিন্তু পাবেন না।
দুইটা কালার হবে,
এই যে দেখেন দুই দুইটা কালার হবে। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র 1850 টাকা।
1850 টাকা।
ওকে, তারপর আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে রাউন্ড হিলের ভিতরে।
কলসি হিল,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড কলসি হিলের মধ্যে। আচ্ছা, চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা, কালার হবে না?
কালার হবে পিঙ্ক, শেষ হয়ে গেছে, আমরা দিতে পারবো 1850 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1850। ওকে নেক্সট। আচ্ছা, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, এটাও চলে আসবে মাত্র 1850।
1850।
আচ্ছা ওকে নেক্সট।
এই দর্শক দেখেন, এটাও দেখতে পারেন, এই শুজগুলো সুন্দর। আর এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা,
আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে দেখাই, 1850-এর আরো নতুন নতুন কিন্তু শুজগুলো চলে আসছে। তো দর্শক যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন। তো ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু কালেকশনগুলো পাবেন আপনারা। এই যে দেখেন কালেকশনগুলো, এই যে দেখেন আমরা দেখাই, এই যে এটা চলে আসবে মাত্র 1850 টাকা, 1850।
1850 টাকা।
আচ্ছা নেক্সট, এই যে এটাও দেখতে পারেন।
এটা দুইটা কালার হবে,
আচ্ছা, দুইটা কালার হবে। আচ্ছা, এগুলো চলে আসবে 1850।
একটা পিঙ্ক কালার হবে,
দর্শক এগুলো কিন্তু হাফ শুর মধ্যে, এই যে দেখেন ফ্যাশন ব্র্যান্ডের সুন্দর ডিজাইন।
একটু হিল আছে, অ্যাডজাস্ট হিল।
এই যে আচ্ছা আচ্ছা, দাম চলে আসবে 1850।
1850 টাকা।
আচ্ছা ওকে।
এই যেটা আছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা একটা দেখতে পারেন, এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে, দামটা চলে আসবে 1850।
1850।
আচ্ছা দর্শক চাইলে এটাও দেখতে পারেন, ওয়াও, সিলভার কালারের, সিলভারের মধ্যে সুন্দর, এই যে দেখেন দুইটা কালার হবে না?
জি, এটা দুইটা কালার,
আচ্ছা আচ্ছা, ওয়াও, 1850।
1850। একটা ডিজাইন খুবই সুন্দর, পাতা ডিজাইন, সাইডে পাতার কাজ করা,
আচ্ছা এটা, আচ্ছা দর্শক দেখেন এই যে পাতা ডিজাইনের মধ্যে এটাও দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 1850 টাকা।
1850 টাকা।
সো দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। এই যে দেখেন এটাও দেখতে পারেন, ওয়াও, এই কালেকশনগুলো দেখতে পারেন, খুব আনকমন হবে কিন্তু, দামটা চলে আসবে 1850, কালার হবে না?
লাগা দিব,
ওকে,
এই যে এটা কালার হবে, এই যে এটা কালার, এটা
এটাও দেখতে পারেন। এই শুজগুলো প্রত্যেকটা কালেকশন দর্শক খুবই আনকমন হবে, স্টোন ওয়ার্কের মধ্যে, এগুলো রেইনবো স্টোন কিন্তু দর্শক চাইলে নিয়ে নিতে পারেন আপনারা। 1850 না, 1850।
1850।
এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে। হিলটা দেখেন দর্শক খুব চমৎকার, 1850 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও দেখেন আমরা, এটাও চলে আসবে 1850। ওকে, নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।